যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসা। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বৈশা। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। প্রতিবেশী আত্মীয়রা সবাই কাঁদবে দিশেহারা। প্রতিবেশী আত্মীয়রা সবাই কাঁদবে দিশেহারা। ওরে কালকে তুমি জিন্দা ছিলে, আজকে বাসি মরা। ওরে কালকে তুমি জিন্দা ছিলে, আজকে বাসি মরা। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে গোসল দিয়া নতুন কাপড় দেহেতে লাগাইয়া, গোসল দিয়া নতুন কাপড় দেহেতে লাগাইয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। সুরমা লাগাইয়া চোখে চুমু দিবে কানে নাকে ও। সুরমা লাগাইয়া চোখে চুমু দিবে কানে নাকে গো। ও তুই দেখিতে পাবি, শুনতে পাবি, ভাষাটা হারাইয়া। দেখিতে পাবি, শুনতে পাবি, ভাষাটা হারাইয়া। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আমি গরিব বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি। আমি গরিব বলতে পারি দুই দিনের এই দুনিয়াদারি। তাই নেক আমল করো বোঝা, ইমান করো তাজা। তাই নেক আমলের করো বোঝা, ইমান করো তাজা। কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। যেদিন যাবে গো মরিয়া, কবরে দিবে বিদায় কান্দিয়া কান্দিয়া। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বসা। ওরে কাঁদবে তখন আপন স্বজন পাশেতে বৈশা। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। কবরে দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া। আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। মনের মতো সাজিয়ে বাগান নিজেই রোপণ করি। মনের মতো সাজিয়ে বাগান নিজেই রোপণ করি। ফুলে ফলে গেল ভরি, গলায় দিলাম বড়ি।
সবার খুশি দেখিতে সেদিন নিজেই ছিলাম বেখবর। আজ বুঝেছি কেউ কারো না, এই দুনিয়ায় সবাই পর। আজ বুঝেছি কেউ কারো না, এই দুনিয়ায় সবাই পর। আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। বাঁশ বেড়ার ওই ঘর হবে মোর মাটির ভিতরে, সবাই মিলে আসবে দিয়ে দেখবে না কেউ ফিরে। বাঁশ বেকারির ঘর হবে মোর মাটির ভিতরে, সবাই মিলে আসবে দিয়ে দেখবে না কেউ ফিরে। মাংস ধরে খাবে ছিঁড়ে আসিয়া পোকামাকড়, তার কি উপায় করেছি হাই থেকে দুনিয়ার ভিতর। তার কি উপায় করেছি হাই থেকে দুনিয়ার উপর। আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। নাম হয়েছে জগৎ জুড়ে তাতে কি আর হলো, আমার কণ্ঠ যেদিন ডাউন হলো সবাই ভুলে গেল। নাম হয়েছে জগৎ জুড়ে তাতে কি আর হলো, আমার কণ্ঠ যেদিন ডাউন হলো সবাই ভুলে গেল। দিতে যত পারবি রে ভাই বন্ধু হবে তত তোর, না দিলে কেউ দেখবে না রে করবে না আর কেউ কদর। না দিলে কেউ দেখবে না রে করবে না আর কেউ কদর। আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। আজ আছি কাল থাকবো না রে, যাব চলে আপন ঘর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর। কি খেয়েছি কোথায় আছি রাখবে না রে কেউ খবর।
আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছুই ছাইড়া আমি চলে যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি, সব কিছুই ছাইড়া আমি খালি যাইতেছি। হায়রে এত নিষ্ঠুর হইবা তোমরা আগে বুঝতাম না। হায় হায় এত নিষ্ঠুর হইবা তোমরা আগে জানতাম না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জনমের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছেন যাহারা, জনমের মতো বিদায় করে দিবে তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহই কারো না। হায় হায় শেষে দেখলাম এই দুনিয়ায় কেহই কারো না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপন কে একটু শোনো না, আপন যিনি তিনি আছেন সোনার মদিনা। তোমার আমার আপন কে একটু শোনো না, আপন যিনি তিনি আছেন সোনার মদিনা। হায়রে ওই মদিনায় কেমনে যাব মন যে মানে না। হায় হায় ওই মদিনায় কেমনে যাব মন যে মানে না। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। আমি চলে যাব, তোমরা আমায় ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকূল জুড়ে আসলে অমানিশা, থাকবে না আর দু চোখ জুড়ে একটু আলো দিশা। জীবন নদীর দুকূল জুড়ে আসলে অমানিশা, থাকবে না আর দু চোখ জুড়ে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আঁধার ঘরে তুমি থেকো বাতি, আসবে গহীন রাতি।
আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা। আমার আমার বলে যখন কাউকে পাব না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন, মনে আলো দিয়ে আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি।